জামায়াত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কে হবে? আপনি যে কোনো জামায়াত ইসলামের লোককে জিজ্ঞেস করে তাদের কোনো প্রিপারেশন নাই।
পাবলিক ভিশন এগুলো নাই। জি।
Jamaat-e-Islami ক্ষমতায় এলে তাদের অর্থমন্ত্রী কে হবে? ফাহাম আব্দুস সালামের এই প্রশ্নটি শুনতে প্রথমে বেশ বুদ্ধিদীপ্ত মনে হয়। নিঃসন্দেহে তিনি একজন ভালো বিতার্কিক, শব্দের খেলায় তিনি দক্ষ, কথার মার প্যাচে প্রতিপক্ষকে চাপে ফেলতে জানেন। কিন্তু সমস্যা হলো বিতর্কের মঞ্চ আর রাজনীতির ময়দান এক নয়। ফাহাম সাহেব ধরে নিয়েছেন জামায়াত মানেই কেবল স্লোগান আর মিছিল, যেন রাষ্ট্র পরিচালনার মতো যোগ্যতা বা অর্থনীতি বোঝার মানুষ তাদের নেই। আজকের ভিডিওতে আমরা এই ধারণাটির বাস্তবতা যাচাই করব। প্রথম প্রশ্ন, জামায়াত কি সত্যিই অর্থনীতি সামলানোর মতো মানুষহীন? বাংলাদেশের ইতিহাসে শাহ আব্দুল হান্নানের মতো প্রথিত দশায় অর্থনীতিবিদ জামায়াত থেকেই উঠে এসেছেন। ভ্যাট ব্যবস্থার প্রবর্তন থেকে শুরু করে ব্যাংকিং খাতের সংস্কারে তার অবদান অস্বীকার করার সুযোগ নেই। এরপর আসুন ইসলামী ব্যাংকিং এর কথায়। এই দেশে আধুনিক ও জটিল ইসলামী ফাইন্যান্স সিস্টেম শূন্য থেকে দাঁড় করিয়েছে কারা? বড় বড় ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি ও শিল্প প্রতিষ্ঠান, যেগুলো আজ বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন। সেগুলো কি অদক্ষ লোক দিয়ে পরিচালিত হয়েছে? এখানেই শেষ নয়। জামায়াতে ইসলামীতে যেমন শত শত ডাক্তার, প্রকৌশলী ও পেশাজীবী রয়েছেন, তেমনি দেশের বাইরেও শত শত উচ্চ ডিগ্রিধারী গবেষক ও কর্পোরেট প্রফেশনাল তাদের সঙ্গে যুক্ত আছেন। অর্থাৎ জামায়াতের মানব সম্পদ কেবল দেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, এটি একটি গ্লোবাল রিসোর্স পুল। তর্কের খাতিরে ধরে নিলাম জামায়াত এখনও তাদের সম্ভাব্য অর্থমন্ত্রী প্রকাশ করেনি। তাহলে এখানে একটি পরিষ্কার কথা বলা দরকার, জামায়াতের চিন্তা বিএনপিকে না করলেও চলে। বরং ফাহাম সাহেবের প্রতি আমার পরামর্শ হচ্ছে, আপনি জামায়াতকে এই প্রশ্ন না করে নিজ দল বিএনপিকেই করুন। কারণ বাস্তবতা হলো বিএনপির ভেতরে ভবিষ্যতের অর্থমন্ত্রী হিসেবে যোগ্য অর্থনীতিবিদ বা নীতি নির্ধারক খুঁজে পাওয়া কঠিন। দলটিতে শাহেদ আলমদের মতো দালাল আর চাঁদাবাজদের নামই সামনে আসে। রাষ্ট্রের অর্থনীতি সামলানোর মতো নেতৃত্ব সেখানে চোখে পড়ে না। ফাহাম সাহেব বলেন, তারেক রহমান নাকি নীতি বা পলিসির কথা বলেন, কিন্তু বাস্তবে সেগুলো কি নীতিগত পরিকল্পনা নাকি সাধারণ রাজনৈতিক বক্তৃতা? উন্নয়ন করব, পরিবর্তন আনব, এগুলো স্লোগান, পলিসি নয়। পলিসি মানে হলো সমস্যার মূল কোথায়, সমাধানের রোডম্যাপ কি এবং বাস্তবায়নের মেকানিজম কি। এই জায়গাটায় বিএনপির বক্তব্য ফাঁপা, অস্পষ্ট এবং আবেগ নির্ভর। অন্যদিকে সম্প্রতি নাজিব মমিনের একটি বক্তব্যে দেখা গেছে, নাগরিক নিরাপত্তা নিয়ে তিনি সমস্যা, কারণ ও সমাধান তিনটি স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। এটাই পলিসি ব্রিফ।
এটাকেই বলা হয় প্রস্তুতি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, জামায়াত শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের সবচেয়ে সংগঠিত রাজনৈতিক দলগুলোর একটি। ইউনিয়ন পর্যায়েও বাইতুল মাল সম্পাদক, নিয়মিত অডিট, আয় ব্যয়ের স্বচ্ছ হিসাব, এই চর্চা তারা যুগ যুগ ধরে করে আসছে। তাহলে প্রশ্ন আসে, এত যোগ্য মানুষ সামনে দেখা যায় না কেন? কারণ গত ষোলো বছরে জামায়াত নামটিকেই একটি ট্যাবু বানিয়ে রাখা হয়েছিল। নিরাপত্তা ও কৌশলগত কারণেই তারা তাদের মানব সম্পদ প্রকাশ্যে আনেনি। শেষ কথা হলো, ফাহাম আব্দুস সালামের প্রশ্নটি আসলে যোগ্যতা জানার জন্য নয়, বরং একটি ন্যারেটিভ তৈরির চেষ্টা। কিন্তু সেই ন্যারেটিভ টেকে না যখন আমরা জামায়াতের মানব সম্পদ, সাংগঠনিক শক্তি এবং প্রতিষ্ঠান গঠনের ইতিহাস দেখি। জামায়াত প্রস্তুত, তারা অপেক্ষা করছে শুধু বাংলাদেশের জনগণের সম্মতির জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।